আপনাদেরকে যারা তেরো বছর পনেরো বছর ধরে আপনাদের উপর অত্যাচার অত্যাচার করলো, অত্যাচারের স্টিম রোলার চালালো, আজকে আপনি স্বাধীনতা অর্জনের পরে তাদের উপরে আপনিও অত্যাচার করতেছেন, আপনিও তাদেরকে বাড়িঘর ছাড়া করতেছেন, আপনিও তাদেরকে মাফ না কইরা, মাফ করার সুযোগ না দিয়া আপনিও তাদের পিছনে লাগতেছেন। তাহলে তাদের আর আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায়? বিজয় যখন অর্জন হয়ে যাবে তখন আর কোনো মারামারি নয়, আর কোনো হানাহানি নয়, আর কোনো দ্বন্দ্ব সংঘাত নয়। আমরা দেশের উন্নতি, দেশের সমৃদ্ধির জন্য হিন্দু মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলাইয়া এই দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করব এবং আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব, আল্লাহর বেশি বেশি তাসবিহ পাঠ করব। এটাই তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের শিক্ষা, ঠিক কিনা? কিন্তু আমরা কি করেছি? আমরা কি করেছি? আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে গেছি যে আমাদেরকে বারো বছর তেরো বছর পনেরো বছর পিটাইছে, ঘরে থাকতে দেয় নাই, আমরাও তাদেরকে পিটামু, আমরাও তাদেরকে ঘরে থাকতে দিব না, এলাকায় আসতে দিব না। তারা আমাদের নামে হাজার হাজার মামলা দিছে, আমরা লক্ষ লক্ষ মামলা দিব। তো কুকুরে কামড় দিছে, আপনি তো ওই কুকুরে আবার আপনি নিজে গিয়েও কামড় দিলেন, তো তার আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? আজকে আল্লাহর রাসূলও যদি বিজয় অর্জন হওয়ার পরে কাফির মুশরিকরা যেইভাবে মুসলমানদের উপরে, আল্লাহর রাসূলের উপরে এই তেরো বছর ধরে অত্যাচার করেছিল, আল্লাহর রাসূলও যদি ঠিক সেভাবেই অত্যাচার করতেন, এই কাফির মুশরিক আর আল্লাহর রাসূলের মধ্যে, সাহাবে কেরামের মধ্যে পার্থক্যটা কোথায় থাকতো? ঠিক তদ্রূপ আপনাদেরকে যারা তেরো বছর পনেরো বছর ধরে আপনাদের উপর অত্যাচার অত্যাচার করলো, অত্যাচারের স্টিম রোলার চালালো, আজকে আপনি স্বাধীনতা অর্জনের পরে তাদের উপরে আপনিও অত্যাচার করতেছেন, আপনিও তাদেরকে বাড়িঘর ছাড়া করতেছেন, আপনিও তাদেরকে মাফ না কইরা, মাফ করার সুযোগ না দিয়া আপনিও তাদের পিছনে লাগতেছেন। তাহলে তাদের আর আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায়?